মেয়েদের জীবন কেন এমন একমাত্র উপরের আল্লাহই জানে। যারটা ভালো তো ভালোই, আর যারটা খারাপ সে তো শেষ, তার লাইফটাই শেষ। হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম একটু বড় ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে মেয়েরা শুধু ঘরেই থাকে না, যে রাধে সে চুলো বাদে। ঘরও সামলাইতে হয়, বাহিরেও সামলাইতে হয়, কত কাজ থাকে বাহিরে। তাই আজকে একটু বাহিরে গেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বাচ্চা কাচ্চা থাকলে আর কি যা হয়, ছেলের এটা, মেয়ের একটা, সংসারের জন্য এটা, স্বামীর জন্য এটা। টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, সেইগুলা কিনলাম। অবশ্য ভিডিও করতে তখন মনে ছিল না, হঠাৎ করে রাস্তায় আসলাম, তাই বের হলাম, ভাবলাম যে একটু ভিডিও করে নেই। রাস্তাটা, আমাদের রাস্তাটা ইটের রাস্তা, ওই ইটের রাস্তা দিয়ে যাচ্ছি, আবার আশেপাশের জিনিসগুলাও ভালো লাগে আর কি। এরকম নিরিবিলি হেঁটে হেঁটে যাচ্ছি তো, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। গাড়িতে থাকলে হয়তো বা একদম ওকে চলে আসতাম, বাজার বেশি দূরে না, হয়তো 2-3 মিনিট লাগে। আর এই যে বাসার কাছে চলে আসছি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন। আশা করি আপনাদের উৎসাহতেই আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। হয়তো সময় পাই না ভালো ভালো ভিডিও দেওয়ার, ভিডিও দিব, অনেক অনেক সুন্দর ভিডিও দিব আমি আপনাদের। আমি নিজে যেটা আনন্দ পাই সেটা আমি আপনাদের সাথেই শেয়ার করি। তো তাই আর কি একটু বের হইলাম, তো দেখলাম সবাই আশেপাশেই যে দেখেন কত সুন্দর ছাগলগুলা একসাথে, কত ছাগল আমাদের বাসার সামনে, কত ছাগল এই যে গাছ কেটে রাখছে, কাঁঠাল গাছ, কাঁঠাল পাতা খাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? অবশ্য এভাবেই এই একটু একটু ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে থাকবো। ভালো।